আপনি আপনার জন্য অথবা আপনার ফ্যামিলির জন্য চাচ্ছেন একদম বিশুদ্ধ পানি, যেমনটা আমরা বোতলজাত পানি পেয়ে থাকি, এরকম বিশুদ্ধ পানি আপনি যদি পান করাতে চান, পান করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভালো ব্র্যান্ডের ইলেকট্রিক লাইনের মাধ্যমে যেগুলো পিউরিফাই করে থাকে ওয়াটার, সেই ওয়াটার পিউরিফায়ারগুলো কিন্তু কেনার প্রয়োজন পড়ে। তো আজকের ভিডিওতে আমি এমনই কয়েকটি ডিভাইস দেখাবো যেগুলো বর্তমান বাংলাদেশের মার্কেটে খুব ভালোভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে, আর এখানে বিশুদ্ধ পানি পাচ্ছেন, শুধু তাই না, পরবর্তী সার্ভিসও কিন্তু খুব ভালো পাচ্ছেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো এইখানে দেখতে পাচ্ছেন ইউনিলিভার পিওরিটের কিছু ডিভাইস আছে, এরই সঙ্গে প্রাণ আরএফএল ভিশনের ডিভাইসগুলো আছে। তো সর্বপ্রথম আসি ইউনিলিভার পিওরিটের। যারা কিনা চাচ্ছেন যে অল্প জায়গার মধ্যে আপনি ডিভাইসটা সেট আপ করতে, অনেক সময় দেখা যায় ক্যাবিনেট করা থাকে এগুলো বসানোর জন্য, অল্প জায়গার মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। ম্যানুয়াল সিস্টেম আছে, এইটার একটা সুবিধা আছে কি, ইলেকট্রিসিটি যদি নাও থাকে তবুও কিন্তু বিশুদ্ধ পানি যেটা পিউরিফাই হয়ে স্টোরেজে জমা থাকবে, এখানে ছয় লিটার পানি স্টোরেজ হয়ে থাকে, সেই পানিটা কিন্তু ইলেকট্রিসিটি না থাকলেও আপনি নিতে পারছেন। আর এটা হচ্ছে প্রতিটাই, এখানে যেগুলোই দেখাচ্ছি যেহেতু ইলেকট্রিসিটির মাধ্যমে কন্ট্রোল হয়, প্রতিটাই কিন্তু অটো শাট আপ টেকনোলজি আছে। এরই সঙ্গে যখনই আপনি পানি নিচ্ছেন স্টোরেজ ট্যাঙ্কটা একটু হলেও খালি হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু এটি রিফিল হয়ে যাচ্ছে। তো এই সুবিধা কিন্তু প্রতিটাতেই থাকছে। তো এটা অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন। এটির নাম হচ্ছে Pureit ভাইটাল ম্যাক্স। এটি আপনারা বাংলাদেশে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারে, খুবই অল্প জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন যে এখানে এগারো ইঞ্চি, লম্বায় হতে পারে বারো ইঞ্চি মতো, অল্প জায়গার মধ্যে হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু ছয় হাজার লিটার পানি দেয়, সাতটা স্টেজে পানি পিউরিফাই করে, মিনারেল কার্টিজ অ্যাড করা আছে। সব দিক দিয়ে কিন্তু আপনি R O plus U V plus M F এই সবগুলোই কিন্তু এটাতে বিদ্যমান পেয়ে যাচ্ছেন। তো বাংলাদেশের মার্কেটে এটি কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা, এর উপরেও কিন্তু তাদের কোনো না কোনো অনার অথবা ডিসকাউন্ট থাকে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি প্রতিটাতেই দেওয়া আছে, অর্থাৎ ইলেকট্রিক যে সাইড থাকে সেই পার্টসগুলো যদি নষ্ট হয়, কোনো কম্পোনেন্ট নষ্ট হয়, কোম্পানি থেকে কিন্তু এক বছরের মধ্যে সে হোক পিওরিটেরটা অথবা ভিশনেরটা আপনারা কিন্তু সার্ভিস পেয়ে যান। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইউনিলিভার পিওরিটের Ultima R O plus U V plus M F। এটাতে সব প্রযুক্তি, পানি বিশুদ্ধ করার জন্য আধুনিক যে টেকনোলজি আছে সেগুলো কিন্তু এটাতে বিদ্যমান আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এলইডি ডিসপ্লে, এরপর সফট টাচ বাটন, আর এখানে ইউভি কিন্তু বাহিরেও আছে। বাইরে থেকে পানি নিচ্ছেন, যে গ্লাসটা দিয়ে আপনি পানি নিচ্ছেন যদি ব্যাকটেরিয়া থাকে সেটি কিন্তু ফ্রিজ করে দেয়। ভাইটাল ম্যাক্স থেকে একটু জায়গা বেশি হবে, তবে অল্প জায়গার মধ্যে কিন্তু এটি আপনি সেট আপ করতে পারছেন। এটির বর্তমান প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটিতেও কিন্তু সাতটা স্টেজে পানি পিউরিফাই করে, আর স্টোরেজ ক্যাপাসিটি এটার কিন্তু ভালো পরিমাণে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দশ লিটার স্টোরেজ ক্যাপাসিটি এটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা চাচ্ছেন যে Pureit Ultima R O plus U V plus M F purchase করতে, তারা বত্রিশ হাজার পাঁচশো এর উপরে কিন্তু একটা ডিসকাউন্ট থাকে, সেই ডিসকাউন্টে কিন্তু আপনি পারচেস করে নিতে পারেন। আপনার বাসায় গিয়ে সেট আপ কমপ্লিট করবে, এরপরে কিন্তু আপনি টাকা পরিশোধ করবেন, এর সুযোগ কিন্তু থাকছে। এখন যে ওয়াটার পিউরিফায়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মার্ভেলা, এটিও হচ্ছে পিওরিটের, আট লিটার পানির ক্যাপাসিটি আছে। এরই সঙ্গে সাতটা স্টেজে কিন্তু পানি পিউরিফাই করছে, যেমনটা বলেছিলাম এইগুলোর মাধ্যমে। তবে এইটা চার হাজার লিটার পানি পিউরিফাই করে, এটাই ছয় হাজার। এই নিচের যে মার্ভেলা আছে এটাতেও কিন্তু ছয় হাজার লিটার পানি পিউরিফাই করে। এরপরে কার্টিজ পরিবর্তনের প্রয়োজন পড়ে। প্রথমত প্রাইমারিটা পরিবর্তন করতে হয়, দ্বিতীয়বার প্রাইমারি প্লাস সেকেন্ডারি দুইটাই পরিবর্তন করতে হয়। তো ছোট ফ্যামিলির জন্য প্রায় দুই বছর চলে যায়। উপরেরটা এই যে এইটা আছে, এইটাও আপনি প্রায় দেড় বছর মতো নিয়ে যেতে পারেন। এরপরে কিন্তু প্রাইমারিটা চেঞ্জ করতে হয় দ্বিতীয় বছর গিয়ে, অর্থাৎ আবার দেড় বছর পরে প্রাইমারি প্লাস সেকেন্ডারি পরিবর্তন করে নিলে এই প্যাটার্ন অনুপাতে যতদিন ইচ্ছা আপনি কিন্তু ব্যবহার করতে পারেন এই ডিভাইসগুলো। তো এই মার্ভেলাটা আট লিটার পানির স্টোরেজ ক্যাপাসিটি, এরই সঙ্গে ম্যানুয়ালি ইলেকট্রিসিটি না থাকলেও কিন্তু পানি নিতে পারছেন। এটি পাচ্ছেন সাতাশ হাজার পাঁচশোতে। এর উপর কিন্তু অবশ্যই আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা কিনা পারচেস করতে যাচ্ছেন কল করলেই কিন্তু এই ডিসকাউন্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখন আসি, এগুলো হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের। আমরা অনেকেই চাই যে আমরা নর্মাল পানি, বিশুদ্ধ পানিটা তো নিব, এরই সঙ্গে যদি হ্যাসেল ছাড়া অন্য যে অপশনগুলো আছে, যেমন ঠান্ডা পানি নেওয়ার অপশন, গরম পানি নেওয়ার অপশন, এগুলো যদি থাকে আমাদের জন্য পারফেক্ট হয়। তো এইটাতে সেই অপশনগুলোই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আরো প্লাস ইউভি, অর্থাৎ স্টোরেজ ট্যাঙ্কটা যাতে করে ভালো থাকে ইউভি রশ্মিটা দেওয়া আছে, আরো দেওয়া আছে, যাতে করে একদম বিশুদ্ধ পানিটা আপনি পেয়ে যান। তো এখানে এলইডি ডিসপ্লে আছে, এখানে শো করবে। কার্টিজের প্রাইস কিন্তু খুবই কম, অল্প টাকার মধ্যেই প্রায় দুই বছর আপনার চলে যায়। যেমন পিপি ফিল্টারটা আপনি পরিবর্তন করতে পারেন অনলি পঞ্চাশ টাকাতে, এরকমই কস্ট কিন্তু অনেক কম থাকে। এই ওয়াটার পিউরিফায়ারে সাড়ে আট লিটার ক্যাপাসিটি থাকে, যেখানে ঠান্ডা হাফ লিটার আপনি নিতে পারছেন, এক লিটার ইনস্ট্যান্ট আপনি চাইলে নিতে পারবেন তিন চার মিনিটের মধ্যে। এর সঙ্গে নর্মালি কিন্তু ছয় লিটার মতো পানি আপনি পেয়ে যাচ্ছেন। এই স্টোরেজ ট্যাঙ্কটা বড় আছে, আর পানি কিন্তু যেটা বলেছিলাম যে অটো রিফিল হয়ে যায়, এই অপশনগুলো কিন্তু এটাতে আছে। তো এটি আপনারা বাংলাদেশের মার্কেটে এখন পাচ্ছেন বাইশ হাজার নয়শো টাকাতে, এক বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি, আর কোম্পানি থেকে কিন্তু সার্ভিসের ওয়াদা করে, যে কোনো প্রবলেম হলে কোম্পানি থেকে কিন্তু আপনি সার্ভিস পান। এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিশনের হট অ্যান্ড ওয়ান, এটিতেও আরো প্লাস ইউভি ব্যবহার করা হয়েছে। এইটা আপনি পাচ্ছেন এখন আঠারো হাজার আটশো টাকাতে, এক বছর ওয়ারেন্টি এটাতেও থাকছে। তবে এইটাতে কোল্ডের অপশন থাকছে না, যেমন এইটাতে ছিল। এইটাতে আপনি পাচ্ছেন নর্মাল পানি, অর্থাৎ বিশুদ্ধ পানি, এরই সঙ্গে গরম পানির অপশনটা পেয়ে যাচ্ছেন। আর এখানে ইন্ডিকেটরের মাধ্যমে আপনি হচ্ছে বুঝতে পারবেন যে কোনো প্রবলেম হয়েছে কিনা, আপনার কার্টিজ পরিবর্তন হবে কিনা, এগুলো আপনি বুঝতে পারবেন। যেমনটা এটাই ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এইটা কিন্তু এইটাতে পাচ্ছেন না, যার জন্য কিন্তু রিজনেবল প্রাইজেও পেয়ে যাচ্ছেন আঠারো হাজার সাতশো টাকাতে। এখন যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরো এসি, এটি হচ্ছে ভিশনের, এটি পাচ্ছেন এগারো হাজার ছয়শো টাকাতে। এটিতেও কিন্তু পাঁচটা স্টেজ আছে, পাঁচটা স্টেজে পানি পিউরিফাই করে দিবে, আপনি কিন্তু একদম বিশুদ্ধ পানিটা নিতে পারবেন। তো এই ডিভাইসগুলো আপনারা যারা চাচ্ছেন আপনার ফ্যামিলি অনুপাতে, আপনার পছন্দ অনুপাতে যেটা যায়, যেখানে সেট আপ করতে পারেন সে অনুপাতে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটি আপনারা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।